আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এখনও নোবেলের যোগ্য দাবিদার ট্রাম্পই, বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে ৬ দফা প্রস্তাব প্রধান উপদেষ্টার। দেশের বাজারে স্বর্ণের দামের নতুন রেকর্ড। সর্বশেষ জানাবো সোনার পর নতুন রেকর্ড করল রূপার বাজার, কত টাকা ভরি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। এখনও নোবেলের যোগ্য দাবিদার ট্রাম্পই, বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তির মানুষ ও বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে প্রয়োজনীয় নেতা বলে প্রশংসা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সোমবার মিশরের শার্ম আল শেখে গাজা বিষয়ক শীর্ষ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মন্তব্য করেন তিনি। শরীফ বলেন, আজকের দিনটি আধুনিক ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ দিন, কারণ আজ প্রেসিডেন্ট ট্রাম্পের অক্লান্ত প্রচেষ্টায় শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে। তিনি সত্যি একজন শান্তির মানুষ। তিনি এই মাস জুড়ে নিরলসভাবে কাজ করেছেন যেন পৃথিবীটা শান্তি ও সমৃদ্ধির জায়গা হয়ে ওঠে। এ সময় ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার ঘোষণা দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমি বলতে চাই, পাকিস্তান এর আগেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছিল, কারণ তিনি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামানোর অসাধারণ প্রচেষ্টা চালিয়েছিলেন এবং যুদ্ধবিরতি নিশ্চিত করেছিলেন। আজ আবারও আমি এই মহান প্রেসিডেন্টকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিচ্ছি, কারণ আমি সত্যিই মনে করি তিনি সবচেয়ে যোগ্য ও অসাধারণ প্রার্থী। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও দেশটির পার্লামেন্টও ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করে। এদিকে 2025 সালের নোবেল শান্তি পুরস্কার পান ভেনেজুয়েলার গণতন্ত্রকামী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো। পুরস্কার পাওয়ার পর তিনি বলেন, আমি এই পুরস্কারটি উৎসর্গ করছি ভেনেজুয়েলার ভুক্তভোগী জনগণ এবং প্রেসিডেন্ট ট্রাম্পকে, যিনি আমাদের আন্দোলনে গুরুত্বপূর্ণ সহায়তা দিয়েছেন। এক্সে দেয়া আরেক পোস্টে তিনি লেখেন, আমরা এখন বিজয়ের দ্বার প্রান্তে, আর এই মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্প, যুক্তরাষ্ট্রের জনগণ, লাতিন আমেরিকার মানুষ এবং বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোই আমাদের প্রধান সহযোগী স্বাধীনতা ও গণতন্ত্র অর্জনের লড়াইয়ে। ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে ৬ দফা প্রস্তাব প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বৈশ্বিক খাদ্য ও অর্থনৈতিক ব্যবস্থার পূর্ণ সংস্কারের আহ্বান জানিয়ে ক্ষুধামুক্ত বিশ্ব গঠনের জন্য ৬ দফা প্রস্তাব দিয়েছেন। তিনি বলেছেন, ক্ষুধা কোনো অভাবের কারণে নয়, এটি আমাদের তৈরি করা অর্থনৈতিক কাঠামোর ব্যর্থতা। আমাদের এই ব্যবস্থা বদলাতে হবে। রোববার ইতালির রোমে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্কার সদর দপ্তরে আয়োজিত বিশ্ব খাদ্য ফোরাম 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানের মূল বক্তব্যে তিনি একথা বলেন। বৈশ্বিক খাদ্য ও অর্থনৈতিক কাঠামো সংস্কারের ৬ দফা প্রস্তাবে অধ্যাপক ইউনূস প্রথমেই বলেন, যুদ্ধ বন্ধ করুন, সংলাপ শুরু করুন এবং সংঘাতপূর্ণ অঞ্চলে খাদ্য পৌঁছানোর ব্যবস্থা নিশ্চিত করুন। এর মাধ্যমে ক্ষুধা ও সংঘাতের দুষ্টচক্র ভাঙতে হবে। দ্বিতীয় প্রস্তাবে তিনি বলেন, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে অর্থায়নের অঙ্গীকার পূরণ করতে হবে, জলবায়ু সংকট মোকাবেলায় কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে টিকে থাকার সক্ষমতা গড়ে তুলতে সহায়তা করতে হবে।
তৃতীয় প্রস্তাবে তিনি বলেন, আঞ্চলিক খাদ্য ব্যাংক গঠন করে খাদ্য সরবরাহ চেইন স্থিতিশীল রাখতে হবে। চতুর্থ প্রস্তাবে অধ্যাপক ইউনূস বলেন, তরুণ কৃষি উদ্যোক্তা ও স্থানীয় ব্যবসায়ীদের অর্থায়ন, অবকাঠামো, বৈশ্বিক অংশীদারিত্বের মাধ্যমে সহায়তা দিতে হবে। পঞ্চম প্রস্তাবে তিনি রপ্তানি নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়ে বলেন, বাণিজ্য নীতিকে খাদ্য নিরাপত্তার সহায়ক হতে হবে, বাধা নয়। ষষ্ঠ প্রস্তাবে তিনি বলেন, প্রযুক্তি ও উদ্ভাবনের সুযোগ নিশ্চিত করতে হবে, বিশেষ করে গ্লোবাল সাউথের তরুণ কৃষক ও উদ্যোক্তাদের জন্য। অধ্যাপক ইউনূস বলেন, 2024 সালে 673 মিলিয়ন মানুষ ক্ষুধার্ত ছিল, অথচ আমরা যথেষ্ট খাদ্য উৎপাদন করেছি। এটি উৎপাদনের ব্যর্থতা নয়, এটি অর্থনৈতিক ব্যবস্থার ব্যর্থতা, নৈতিক ব্যর্থতা। তিনি বলেন, ক্ষুধা দূর করতে যেখানে কয়েক বিলিয়ন ডলার জোগাড় করা যায়নি, সেখানে অস্ত্র কিনতে বিশ্ব ব্যয় করেছে 2.7 ট্রিলিয়ন ডলার। একে কি আমরা অগ্রগতি বলবো? অর্থনৈতিক ব্যবস্থার মৌলিক পরিবর্তনের ওপর জোর দিয়ে তিনি বলেন, আমাদের পুরো অর্থনৈতিক ব্যবস্থা পুনরায় বিবেচনা করতে হবে। পুরনো মুনাফা ভিত্তিক ব্যবসা পদ্ধতি কোটি কোটি মানুষকে পেছনে ফেলে দিয়েছে। তিনি বলেন, আমাদের এমন এক নতুন ব্যবসা পদ্ধতি গড়ে তুলতে হবে, সামাজিক ব্যবসা, যা ব্যক্তিগত মুনাফার জন্য নয়, বরং সমাজের সমস্যা সমাধানের জন্য। অধ্যাপক ইউনূস তার স্বপ্নের 3-0-20, শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য কার্বন নিঃসরণ ধারণা ব্যাখ্যা করে বলেন, এটি কোনো কল্পনা নয়, এটি অপরিহার্য, বিশ্ব বাঁচানোর একমাত্র পথ। দেশের বাজারে স্বর্ণের দামের নতুন রেকর্ড। দেশের বাজারে আরেক দফা বাড়ানো হচ্ছে স্বর্ণের দাম। এ যাত্রায় প্রতি ভরি দাম বেড়েছে সর্বোচ্চ 4,618 টাকা। ফলে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে 2,13,719 টাকা, যা দেশের ইতিহাসে মূল্যবান এ ধাতুর সর্বোচ্চ দাম। সোমবার 13 অক্টোবর রাতে এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। মঙ্গলবার 14 অক্টোবর থেকেই নতুন এ দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের ওপর মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি 22 ক্যারেটের স্বর্ণের দাম পড়বে 2,13,719 টাকা। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি 2,04,300 টাকা। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি 2,04,003 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 1,74,855 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম 1,45,520 টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত 5% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত 8 অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে 6,906 টাকা বাড়িয়ে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 2,09,101 টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি, যা এতদিন ছিল দেশের বাজারে মূল্যবান এই ধাতুর সর্বোচ্চ দাম। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি 1,99,594 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 1,71,088 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম 1,42,301 টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল 9 অক্টোবর থেকে। এ নিয়ে চলতি বছর মোট 64 বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হচ্ছে 46 বার আর কমেছে মাত্র 18 বার। আর 2024 সালে দেশের বাজারে মোট 62 বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল।
যেখানে 35 বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল 27 বার। সোনার পর নতুন রেকর্ড গড়ল রূপার বাজার, কত টাকা ভরি? দেশের ইতিহাসের রেকর্ড মূল্যে বিক্রি হচ্ছে সোনা। ভরি 2 লাখ ছাড়িয়েছে দিন কয়েক হলো, এরই মধ্যে 2,14,000 হয়ে গেছে সোনার প্রতি ভরি। এরই মধ্যে রূপার দামও লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করেছে, ভরিতে বেড়ে গেছে 1,224 টাকা। 13 অক্টোবর বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছে। সেখানে বলা হয়েছে, 22 ক্যারেট রূপায় প্রতি ভরিতে 1,224 টাকা বেড়ে গেছে, যার ফলে প্রতি ভরি এখন বিক্রি হবে 6,205 টাকায়। দেশের ইতিহাসে এত বেশি দামে আর কখনোই রূপা বিক্রি হয়নি। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি 5,914 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 5,074 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম নির্ধারণ করা হচ্ছে 3,802 টাকা। বাজুসের সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্থানীয় বাজারে রূপার মূল্য বেড়ে যাওয়ার কথা, যার ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে রূপার নতুন এই দাম নির্ধারণ করা হয়েছে।